আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে যে আধারের সঙ্গে ব্যাংক কীভাবে লিঙ্ক হয়, মানে লিঙ্ক থাকে, এবং এলপিজি যে সাবসিডিটা পায় পান বা আপনারা পান কীভাবে পান, বা আদার্স কোনো সাবসিডি ফ্রম গভর্নমেন্টের থেকে সেটা পেতে গেলে আপনাকে কী করতে হবে, সেটা একটু আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই ধরুন আপনার যদি অনেক কটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনাকে দেখতে হবে কোন ব্যাংকটা আপনার আধারের সঙ্গে লিঙ্কড আছে। সেটা আপনি মাই আধারে গিয়ে লগ ইন করলে আপনার আধার নাম্বার দিয়ে লগ ইন করবেন, করে ভেতরে দেখবেন ব্যাংক স্ট্যাটাস সিডিং মানে স্ট্যাটাস আছে, ওখানে গিয়ে দেখবেন কোন ব্যাংকটা আপনার অ্যাক্টিভ আছে। যে ব্যাংকটা অ্যাক্টিভ আছে আপনি কিন্তু যখনই গ্যাস বুক করবেন যে সাবসিডিটা দেয় সেইখানেই যাবে, বা সরকারের তরফ থেকে কোনো যদি আপনি সাবসিডি সাবসিডাইজ কোনো লোন বা কিছু পেতে চান সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনার যাবে। অনেক সময় এইটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়, যেরকম বিশেষ করতে আমার ক্ষেত্রেই হয়েছে। মানে আমি প্রথমে যখন মানে আমি গ্যাস নিয়েছিলাম, প্রথমে আমার অ্যাক্সিস ব্যাংক ছিল, তারপর আমি ওটাকে স্টেট ব্যাংক করেছিলাম, তারপরে সেটা অটোমেটিক্যালি পিএনবিতে কনভার্ট হয়ে যায়। এবার পিএনবি আমি অ্যাকাউন্টটা ক্লোজ করার পর আমার কিন্তু বহু বছর ওটা ইনঅ্যাক্টিভ ছিল, মানে আমি কিন্তু আর কোনো মানে সাবসিডি বা কিছু পেতামই না। তারপর আমি ভাবলাম এটা কী করে করা যায়, কী করে করা যায়। তো ওটা দেখা গেল যে ব্যাংকে ব্যাংকে যে ব্যাংকে আপনার নতুন অ্যাকাউন্ট খুলছেন বা পুরনো অটোমেটিক্যালি হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু অনেক সময় এটা হয় না। সেটা করতে গেলে আপনাকে ব্যাংকে যেতে হবে, যে ব্যাংকে আপনি করাতে চাইছেন সেটাকে আবার আধারটাকে আপনাকে ডিসিডিং করতে হবে, করে আবার সিডিং করাতে হবে, এবং আপনার যে যেখানে এলপিজি সেন্টার আছে সেখানে গিয়েও ব্যাংকটা আপডেট করাতে হবে। যদি এই দুটো আপনি ঠিকঠাকভাবে প্রপারলি করেন তখন কিন্তু আপনি আধারে ওই আবার লগ ইন করে দেখতে পাবেন কোনটা আপনার ব্যাংকটা অ্যাক্টিভ আছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার সেই সাবসিডিগুলো চলে আসবে। আমার ক্ষেত্রে যেরকম হয়েছে, আমি বিগত প্রায় দু হাজার বাইশ সালে আমার পিএনবি অ্যাকাউন্ট ক্লোজ হওয়ার পর আমার সাবসিডি পুরোপুরি বন্ধ হয়ে গেছে গেছিলো। তো কিন্তু এখন আমার রিসেন্টলি আমি এটা করেছি এবং লিঙ্ক করার ফলে আমার কিন্তু যত দিন যত মানে সাবসিডি বাকি ছিল, মানে আমরা আমার দু মাসে একটাই গ্যাস লাগে, যত তেরো চোদ্দোটা প্রায় মানে সাবসিডি কিন্তু আমার অটোমেটিক্যালি যখনই লিঙ্ক টিঙ্ক মানে ইচ অ্যান্ড এভরিথিং ক্লিয়ার হয়ে গেল, আমার আধার সিডিং হলো বা এলপিজির তরফ থেকে হয়ে গেল, আমার কিন্তু যতগুলো আমার পেন্ডিং ছিল সমস্ত কিন্তু সাবসিডি আমার ব্যাংকে অটোমেটিক্যালি চলে এস চলে এসছে। তো এখানে আমি বলতে চাই, অনেকেই মনে বলেন যে সরকার এই কী করছে, এটা ভুলভাল বা কিছু না। সরকারের সিস্টেম খুবই ট্রান্সপারেন্ট, খুবই ভালো, কিন্তু আপনাকে পদ্ধতিটা জানতে হবে যে কী কী করলে তবে এইগুলো, এই প্রবলেম থেকে আপনি ওভারকাম করতে পারবেন। বিশেষ করে অজানার ফলেই আপনারা এই সাবসিডিগুলো পাচ্ছেন না, বা আপনার অনেক বহুদিন ধরে হয়তো ইনঅ্যাক্টিভই পড়ে আছে, যে অ্যাকাউন্ট হয়তো ক্লোজড করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেটা যে অ্যাকাউন্টটা ক্লোজ করেন, যেটা লাস্ট আধার আপডেট থাকে, যদি ক্লোজড করেন আপনার কিন্তু আধার থেকে আপনার ব্যাঙ্কটা ডিসিডিং হয়ে যায়, ইনঅ্যাক্টিভ হয়ে থাকে। তো যতক্ষণ না আপনি ওটাকে অ্যাক্টিভ করবেন ততক্ষণ তো আপনি কোনো ধরনের এই সাবসিডাই কিছুই পাবেন না। তো মানে এটা সরকারের তরফ থেকে একটা বিশাল বড় পদক্ষেপ, বিশাল বড় সিস্টেম, মানে আমি যেটা অ্যাপ্রিসিয়েট করি। যদি প্রপারলি আপনি সিস্টেমের মাধ্যমে যেতে পারেন অবশ্যই আপনি এই থেকে ওভারকাম করতে পারবেন এবং আপনারও সাবসিডি বলুন বা এই ধরনের সরকারি তরফ থেকে কোনো সাবসিডি অবশ্যই পেতে পারবেন, নিশ্চয়ই এটা পাবেন, কিন্তু প্রপার সিস্টেমে আপনাকে যেতে হবে, তবেই কিন্তু এটা পাবেন।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।